যদিও এই সমাজে এখন আমরা চোখের সামনে কেউ খারাপ কাজ করলে আমরা তাকে বাধা দেই না, নিষেধ করি না, কোনো ঝামেলায় আমরা জড়াইতে চাই না, কিন্তু আসলে এটা আমার জন্য ফরজ। খারাপ কাজ দেখলে সেখানে বাধা দাও, সেটা নিষেধ করো, এটা আমার উপর ফরজ। আমার জন্য কেউ বুদ্ধি পরামর্শ যদি আমার কাছ থেকে নিতে আসে, আমার জন্য কাজ হচ্ছে তাকে ভালো উপদেশ দেওয়া, ভালো কাজের উপদেশ দেওয়া, সওয়াবের কাজের উপদেশ দেওয়া, এটা হইলো আমার উপর ফরজ। আমরা এখন সমাজে নিজেদের স্বার্থে কাউকে আমরা ভালো পরামর্শ উপদেশ দেই না। বাস্তবতা কি এইরকম না ভিন্ন? আল্লাহ রাব্বুল আলামিন বললেন, সূরা আলে ইমরান আয়াত নাম্বার 110, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন্নাস। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, জগতে আমি আল্লাহ যত জাতি পাঠিয়েছি, যত উম্মত পাঠিয়েছি, তোমরা হচ্ছ সবচেয়ে শ্রেষ্ঠ। সুবহানাল্লাহ। তোমরা কি যা পাঠাইছি এই জগতে, আল্লাহ সর্বশেষ আসমানি কিতাবে আল্লাহ বলেন, আমি ঘোষণা দিচ্ছি, সৃষ্টি থেকে এই কোরআন নাজিল পর্যন্ত যত সম্প্রদায় পাঠিয়েছি, তাদের মধ্যে তোমরা হচ্ছ সবচেয়ে উত্তম। কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন্নাস। সুতরাং তোমরা যেহেতু ভালো জাতি, উত্তম জাতি, তোমাদের ডিউটি হচ্ছে তা'মুরুনা বিল মা'রুফ, ভালো কাজের আদেশ দিবা। কি করবা? ভালো কাজের আদেশ দিবা। ওয়া তানহাউনা আনিল মুনকার, খারাপ কাজ থেকে মানুষকে নিষেধ করবা। ওয়া তুমিনুনা বিল্লাহ, আল্লাহর প্রতি ঈমান আনবা। উত্তম জাতি, এই কথাটি মানুষকে স্মরণ করিয়ে দিয়ে আল্লাহ বোঝাতে চাইলেন, তোমাদের ডিউটি দিলাম তিনটা। 1 নাম্বার ভালো কাজের আদেশ দিবা, 2 নাম্বার খারাপ কাজের নিষেধ করবা, 3 নাম্বার আল্লাহর প্রতি ঈমান আনবা। কয়টা বলল? তিনটা। সূরা আলী ইমরান আয়াত 110। এখন দেখেন, তা'মুরুনা বিল মা'রুফ, ভালো কাজের আদেশ দাও। এই ভালো কাজ কোন কাজ? আপনার যেই কাজটা করলে মানুষের ক্ষতি নাই, যেই কাজটা করলে দুনিয়া আখেরাতে শান্তি, যেই কাজটা করলে, মানে যে আমল করলে আমার আর আপনার দ্বারা ইহকালীন শান্তি, পরকালীন মুক্তি মিলবে, এটা হইল ভালো কাজ। এটা কি? ভালো কাজ। আর নিষেধ করো খারাপ কাজে, গুনার কাজে, শিরকের কাজে, বেদাতের কাজে, মানুষের বেহায়াপনা থেকে ফিরিয়ে রাখো, এটা হইল আল্লাহর নির্দেশ। এখন দেখেন আমরা কি করি, আমরা আল্লাহ রাব্বুল আলামিনের নিষেধ পালন করি না, আদেশও পালন করি না, নির্দেশ পালন করি না, আমরা আমাদের মতো চলতেছি। কিন্তু এই দুনিয়ায় চলতে চলতে একদিন হঠাৎ করে অ্যাক্সিডেন্ট ঘটবে, আমি আর আপনি থাকবো না। এরকম ঘটনা ঘটবে কি না? কথা বলেন, ঘটবে কি না? ঘটবে। অথচ আল্লাহ নির্দেশ দিলেন কি? তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার ওয়া তু'মিনুনা বিল্লাহ। আল্লাহর প্রতি কি করো? ঈমান আনো, বিশ্বাস করো আল্লাহর কথাগুলো। আল্লাহ যে দুইটা নির্দেশ দিলেন, 1 নাম্বার আদেশ, মানুষকে ভালো কাজের পরামর্শ দাও, 2 নাম্বার খারাপ কাজ থেকে নিষেধ করো। আর এই দুইটা কাজই তুমি করতে পারবা যদি আল্লাহর প্রতি ঈমান থাকে, নাকি? এখন আমরা সেটার মধ্যে নাই। আমরা আছি কি নিয়ে? আমরা আছি দুনিয়া নিয়ে। এই দুনিয়া আমাদেরকে চিরস্থায়ী শান্তি দিতে পারে না, পারবেও না। আজ পর্যন্ত জগতে যার যতটুকু দুনিয়ার চাহিদা, দুনিয়ার মোহ আছে, কেউই বলে নাই আমার দুনিয়ার চাহিদা শেষ। কথা কন, কেউই কি দুনিয়ার চাহিদা শেষ এই স্বীকৃতি দেয় নাই? রুটি রুজি ইনকাম বন্ধ আজ থেকে, এটা কেউ বলে নাই। চলছে, চলবে, আমৃত্যু নিঃশ্বাস যতদিন থাকে।